এই সিরিজটির ১৪তম পর্ব আপনাদেরকে স্বাগতম। তাহলে চলুন আমরা শুরু করি আজকের পর্বটি। অপারেশন সাকসেসফুল, কিন্তু রোগী মৃত। প্রিয় ভাইয়েরা, আমরা অষ্টম পর্বে এমন তিন ব্যক্তির ঘটনা বর্ণনা করেছিলাম যারা তাদের ঘরের দিকে ফিরে এসে ঘরকে দাউ দাউ করে জ্বলতে দেখেছিল। আমরা বলেছিলাম বর্তমানে অধিকাংশ ইসলামপন্থীদের আচরণ তৃতীয় ব্যক্তির মতো। তো তৃতীয় ব্যক্তির আচরণ মূলত কেমন ছিল? এই ব্যক্তির সন্তানেরা খেলাধুলোয় সময় নষ্ট করত, প্রতিবেশীরা তাকে পছন্দ করত না, কারণ সে তাদের তার ঘরে গান ও মদের আসর বসাতে বাধা দিত। আর এখন এমন কিছু মানুষ আগুনে ইন্ধন যোগাচ্ছে যারা আগুন নেভানোর বিনিময়ে এই লোকটির নিকট তার স্ত্রীকে এক রাতের জন্যে ভাড়া চাইছে। তো আমাদের গল্পের চরিত্রটি ঘরের সামনে এসে দাঁড়ালো, চিৎকার করে বলল, প্রিয় সন্তানেরা, তোমাদের রক্ষা করতে যদি আমায় সাহায্য করো, কথা দিচ্ছি তোমাদের আমি ইচ্ছে মতো খেলতে দেব। ওহে আমার প্রতিবেশীরা, আমাকে এখন তোমরা সহযোগিতা করলে আমি তোমাদের ঘরের চাবি দিয়ে দেব, সেখানে যা ইচ্ছা তাই করতে পারবে। আর তোমরা যারা আগুনে ইন্ধন যোগাচ্ছ, তোমরা আগুন থামিয়ে দাও। এক রাত ভাড়া দেওয়ার বিষয়টি আমরা পরবর্তী সময়ে আলোচনা করে দেখব। এই তৃতীয় ব্যক্তিটি কি করল? সে কল্পিত একটি অর্জনের বিনিময়ে অনেক বড় ছাড় দিয়ে বসল। সে তার পরিবারকে বাকিতে বিক্রয় করে দিল। মূল্য গ্রহণ করার পূর্বেই প্রতারক ক্রেতার নিকট পণ্য সমর্পণ করল। যেসব বিষয় দরদাম করা যায় না সেগুলো পাল্লায় তুলল। লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে আগেই লক্ষ্যকে বেচে দিল। মনে রাখবেন, ইন্ধন যোগান দেয়া সেই লোকগুলো আগুন লাগানো থেকে কখনো বিরত হবে না। তারা তো সর্বদাই তোমাদের সাথে যুদ্ধ করতে থাকবে, যাতে করে যদি তারা সক্ষম হয় তোমাদের দিন থেকে ফিরিয়ে দিতে পারে। এই প্রতিবেশীরা কখনোই তার মঙ্গল করবে না। নিজেকে তাদের দলে ভিড়িয়ে না নিলে কখনোই তারা সাহায্যে এগিয়ে আসবে না। আবার তাদের সাথে না ভিড়লে এদের বক্তব্য হবে এমন, এদের শহর থেকে বের করে দাও, এরা তো দেখা যায় খুব সাধু। সূরা আরাফ আয়াত ৮২। আর যদি এই ব্যক্তি আল্লাহকে অসন্তুষ্ট করে সন্তানদের খুশি করে, তাহলে সে তার সন্তানদের কখনোই বিশ্বস্ততা পাবে না। যে আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষদের সন্তুষ্ট করতে চায়, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন এবং মানুষদেরও তার উপর অসন্তুষ্ট করে তোলেন। তাই এই ব্যক্তির সব অর্জনই হল কাল্পনিক, কিন্তু এই অস্তিত্বহীন অর্জনগুলোর বিনিময়ে সে চড়া মূল্য নির্ধারণ করেছে। স্ত্রীর সম্ভ্রম, ঘরের পবিত্রতা ও সন্তানদের চরিত্রকে সে পাল্লায় তুলতে রাজি হয়েছে। এই গল্পটির চরিত্রগুলোকে সময়ের সাথে মিলালে খুলে খুলে বর্ণনা করার এখন কোনো প্রয়োজনীয়তা কি আছে?
তবুও বলি, গল্পটির স্ত্রী হল শরিয়াহ, সন্তানেরা হল জনগণ, মন্দ প্রতিবেশী হল আমাদেরই ভেতরকার সেকুলার, মুনাফিক ও শরিয়াহ বিরোধী জোট। আমাদের মূল চরিত্রের ব্যক্তিটি শুরুতেই ভেবেছিল যে সে তার স্ত্রী, সন্তান ও ঘর রক্ষা করছে, কিন্তু সে দেখল এই লক্ষ্যে পৌঁছানো বস্তুগত ধারণাই অসম্ভব। তারপর সে লক্ষ্য পূরণ করার উদ্দেশ্যে লক্ষ্যের ক্ষেত্রেই আপোষ করা শুরু করল। তার ধারণা অনুযায়ী স্ত্রী ও সন্তানদের রক্ষা করতে গিয়ে সে তাদেরই বেচে দিল। লক্ষ্যে পৌঁছানোর সিঁড়ি কিনতে লক্ষ্যকেই মূল্য হিসেবে পরিশোধ করল। যদি সে সিঁড়িতে চড়তেও পারে, শূন্য স্থান ছাড়া কিছুই পাবে না, কারণ যা পাওয়ার কথা তা সিঁড়ি কিনেই সে ব্যয় করে ফেলেছে। এই ব্যক্তির জন্যে যদি আগুন নিভিয়েও দেয়া হয়, তাহলে আর কী লাভ রয়েছে? স্ত্রীকে তো শত্রুর নিকট সমর্পণ করতে হবে, সন্তানদের প্রভৃতির নিকট, ঘরের সম্মানকে এখন প্রতিবেশীদের নিকট, যারা এর সম্মানহানি ঘটাবে। ঠিক এইভাবে ইসলামপন্থীগণ যদি ক্ষমতায় আরোহ করেন, তাহলে তারা আর কী বা উপকৃত হবেন? কারণ ইতিপূর্বে তারা শরিয়াহকেই মূল্য হিসেবে পরিশোধ করে এসেছেন। তারা কথা দিয়ে এসেছেন সেকুলারদের সাথে মিলিত জোট সরকার গঠন করা হবে, জনগণের সমর্থন আদায়ে তাদের নষ্ট চাহিদাও বাস্তবায়ন করা হবে। তখন তারা ক্ষমতায় আরোহ করলেও এটাই বলতে হবে যে অপারেশন সাকসেসফুল, তবে রোগী মৃত। যখন আমরা বলি ইসলামপন্থী কিংবা ইসলাম প্রতিষ্ঠাকর্মী, তখন কোন পরিচয় তাদের অন্যদের থেকে আলাদা করে? তাদের ভিশন ও উদ্দেশ্য কি থাকে? মহান আল্লাহ উদ্দেশ্য স্পষ্ট করতে গিয়ে বলেছেন, তারা এমন লোক যাদের আমি পৃথিবীতে ক্ষমতা দান করলে তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে এবং সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করবে। সূরা হাজ আয়াত 41। সৎ কাজে আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করার অর্থ হল তারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে এবং তার শরিয়াহ বাস্তবায়ন করবে। মহান আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম সম্পাদন করে, আল্লাহ তাদের ওয়াদা দিয়েছেন যে তাদের অবশ্যই পৃথিবীতে শাসন কর্তৃত্ব দান করবেন, যেমন তিনি শাসন কর্তৃত্ব দান করেছেন তাদের পূর্ববর্তীদের, এবং তিনি অবশ্যই সুদৃঢ় করবেন তাদের দ্বীনকে, যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন। সূরা নূর আয়াত 55। অতএব ইসলামপন্থীদের নিকট অবশ্যই চাহিদা থাকবে যে তারা খিলাফাহ ও দ্বীন প্রতিষ্ঠা করবে। যে উদ্দেশ্যে আমরা শাসন ক্ষমতা চাই, সেই উদ্দেশ্যকেই যদি দরাদরি করতে পাল্লায় তুলি, ক্ষমতায় আরোহ করতে যদি উদ্দেশ্যকে বিসর্জন দিয়ে দেই, তাহলে লাভ আর কি হলো? মাধ্যমের কারণে উদ্দেশ্যকে বিক্রয় করে দেওয়া কি কখনোই গ্রহণযোগ্য?
আরেকটি উদাহরণ দিই। কল্পনা করুন আপনি এমন কোনো এতিমখানা চেনেন যার পরিচালনা পরিষদ অনেক বেশি জালিম ও নীচ প্রকৃতির। তারা এতিমদের কাপড় দেয় না, উল্টো তাদের উলঙ্গ করে রাখেন। তো একদিন আপনি তাদের প্রতি দয়া পরবশ হয়ে এক ব্যাগ কাপড় নিয়ে মুক্তির স্লোগান দিতে দিতে এতিমখানার উদ্দেশ্যে রওনা দিলেন। এতিমখানার দরজায় আপনাকে বাধা দিয়ে জানানো হলো ভেতরে কাপড় প্রবেশ নিষেধ। আপনি অনেক দরাদরি করলেন, তাদের সাথে লম্বা আলোচনা করলেন, কিন্তু তারা অনড়। আপনি মনে মনে ভাবলেন, অসুবিধা নেই, এতিমদের না হয় নিজের কাপড় দিয়েই ঢাকব। আপনি কাপড়ের ব্যাগ দরজায় রেখে দিয়ে ভেতরে প্রবেশ করলেন, কিন্তু না, আরও একটি দরজা। প্রহরী বলল, ওভারকোট পরিহিত কেউই ভেতরে প্রবেশ নিষেধ। এটি আপনি মেনে নিলেন। গায়ে জড়ানো ওভারকোটটি রেখে দিয়ে ভেতরে প্রবেশ করলেন, কিন্তু না, আরেকটি দরজা। একের পর এক দরজা শর্ত পূরণ করতে করতে সব দরজা অতিক্রম করে একসময় আপনি আবিষ্কার করলেন যে লজ্জাস্থান ঢাকার মতো কাপড়টি এখন শুধু বাকি। আপনি ভাবলেন, এখনও তো এতিমদের দেওয়ার মতো কিছু আমার বাকি আছে। তারা যখন আমার লজ্জাস্থান ঢাকা দেখবে তখন নিশ্চয়ই তাদেরও ঢাকতে ইচ্ছে করবে। তখন আমার সাথে মিলে তারা এই জালিম ও ইতর প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে। লক্ষ্য করুন, যেই ব্যক্তি মুক্তির স্লোগান দিতে দিতে এতিমখানায় এসেছিল তার প্রত্যাশা কোথায় এসে ঠেকেছে। যদি সে শুরু থেকে জানত যে এই ছাড় দেওয়ার পরিণামে অর্জন কতটুকু হবে, সে কখনো কি এমনটা করত? নিশ্চয় না। মনে রাখবেন, এভাবে ছাড় প্রদান আল্লাহর আদেশ বিরোধী কাজ। শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা বাকারা আয়াত 168। শয়তান তো সেই যে তাদের প্রতিশ্রুতি দেয় এবং তাদের আশ্বাস দেয়। শয়তান তাদের যে প্রতিশ্রুতি দেয় তার সব প্রতারণা ছাড়া কিছুই নয়। সূরা নিসা আয়াত 120। প্রিয় ভাইরা, শিরোনাম দেখেই লেখার বিষয়বস্তু পড়া হয়ে যায়। শরিয়াহ এর শত্রুরা আল্লাহর আনুগত্য ও দাসত্বের বস্তু থেকে সম্পূর্ণ মুক্ত। তারা উলঙ্গ, তাই কাউকে আবৃত দেখলে তাদের ভেতরটা জ্বলে ওঠে। যারা তাদের অনুসরণ করতে করতে তাদের নিয়ে উলঙ্গে পরিণত হবে, যারা দরজায় দাঁড়িয়ে আবৃতদের প্রবেশে বাধা দেবে, ক্ষমতায় আরোহ করা শুধু তাদের জন্যেই সম্ভব রাখা হবে। তবে ইসলামপন্থীদের কী লাভটা হবে যদি ক্ষমতায় আরোহ করতে দরজায় সে শরিয়াহকে রেখে আসতে হয়? যে শরিয়া প্রতিষ্ঠার জন্যেই তারা মূলত শাসন ক্ষমতায় আরোহ করতে চেয়েছিলেন। অতএব প্রিয় ইসলামপন্থী ভাইয়েরা, নিজেদের লক্ষ্য নির্ধারণ করুন। আপনারা কি রাষ্ট্রের কল্যাণে ক্ষমতা চান নাকি শরিয়াহ ও আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠায় ক্ষমতা চান?
যদি শরিয়াহ প্রতিষ্ঠার উদ্দেশ্যে ক্ষমতা চান, তাহলে কোনো মাধ্যম বাস্তবায়ন করতে গিয়ে মূল উদ্দেশ্যকে বিসর্জন দিতে যাবেন না। আমি জানি আমার এই কথাগুলো থেকে অনেকগুলো প্রশ্ন তৈরি হবে। কেউ বলবেন, রাজনৈতিক প্রক্রিয়ায় প্রবেশের শুরুর দিকে আমাদের ইচ্ছে থাকবে যথাসম্ভব পরিস্থিতির উন্নয়ন, শুরুতেই আমরা শরিয়াহ প্রয়োগ করতে চাই না। আর কেউ বলবে, কেন আপনি এগুলোকে কল্পিত অর্জন বলছেন? এই অর্জনগুলো কি বাস্তবিক নয়? আবার অনেকে বলবে, আপনি কেন এমন বলছেন যে আমরা শরিয়াহের প্রশ্ন ছাড় দিচ্ছি, আপোষ করছি? কই, শরিয়াহ এর ব্যাপারে আমরা তো বিন্দুমাত্র ছাড় প্রদান করিনি। এইসব প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আগামী পর্বে বিস্তারিতভাবে দেওয়া হবে। কিন্তু তার আগে আমি আমার ইসলামপন্থী ভাইদের থেকে আশা করব, যারা পার্লামেন্ট ভিত্তিক রাজনীতিতে অংশগ্রহণ করেছেন কিংবা যারা তাদের এই পদ্ধতিকে সমর্থন করছেন, তারা যেন নিম্নোক্ত ৬টি প্রশ্নের জবাব খোঁজেন। ১. এই প্রক্রিয়ায় অংশগ্রহণে আপনাদের মূল উদ্দেশ্য কিংবা লক্ষ্য কী? ২. শুরুতে কি কি ছাড় আপনারা দিয়ে এসেছেন? অন্য ভাষায় বললে, কোন কোন মাফসাদা কিংবা ক্ষতি আপনারা গ্রহণ করে নিয়েছেন? ৩. কি কি অর্জন করতে বা কোন কোন কল্যাণের দিকে তাকিয়ে আপনারা এই ক্ষতিকে গ্রহণ করে নিয়েছেন? ৪. প্রথম থেকে যা অর্জন করার আপনারা আশা করছিলেন তা কি এখনও বাকি আছে, নাকি ধীরে ধীরে আপনাদের আশা ও আকাঙ্ক্ষার পরিধি সংকীর্ণ হয়ে আসছে? ৫. যদি উত্তর এমন হয় যে অর্জনের প্রত্যাশা কমে আসছে, তাহলে আপনারা এর বিনিময়ে কি ছাড় দেওয়ার পরিমাণও কমিয়ে ফেলেছেন, যাতে অর্জন ও ছাড় দেওয়ার মাঝে ভারসাম্য তৈরি হয়? ৬. বর্তমান পার্লামেন্ট ভিত্তিক রাজনীতিতে আপনারা যারা ইসলামপন্থী আছেন তারা শক্তিশালী নাকি দুর্বল? আমি আশা করব আমাদের যে ভাইরা নির্বাচন কেন্দ্রিক পার্লামেন্ট ভিত্তিক রাজনীতিতে যোগ দিয়েছেন কিংবা তাদের যারা সমর্থন করেন, তারা এসব প্রশ্নের উত্তর দেবেন, যাতে আগামী পর্বে আমরা বর্তমান ইসলামপন্থার কর্মপদ্ধতি সহজেই বুঝতে পারি। আর তারা কি নিজেদের লক্ষ্যকে এখনও আঁকড়ে ধরে আছেন নাকি লক্ষ্যহীন হয়ে পড়েছেন, তাও আমাদের নিকট স্পষ্ট হয়। এই পর্বের সার কথা হল, শাসন ক্ষমতায় পৌঁছতে যে মাধ্যম অবলম্বন করা হয় তা অবশ্যই ইসলামসম্মত হতে হবে। মনে রাখতে হবে, ক্ষমতায় আরোহের মূল লক্ষ্য হল দ্বীন প্রতিষ্ঠা ও শরিয়াহ প্রয়োগ। মাধ্যম অবলম্বন করতে গিয়ে যদি মূল লক্ষ্যে ছাড় দেওয়া হয়, তাহলে এর পরিণতি কখনোই ভালো হবে না।